Hello everyone, Page Builder editor সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা আমাদের সিরিজের সপ্তম ভিডিও এবং গত পর্বের ভিডিওতে আমরা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজে প্রথম দুটি সেকশনের ডিজাইন কমপ্লিট করেছিলাম এবং সেটি দেখতে মূলত এই রকমের হয়েছিল। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে চলে যাব পরের সেকশনে, যেটা হচ্ছে আমাদের ভিডিও এবং রিলেটেড প্রোডাক্টস। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমেই চলেন আমাদের সেকশনগুলো একটু সিলেক্ট করে নেওয়া যাক। তো প্রথমেই দেখছেন যে আমাদের রয়েছে একটা ভিডিও সেকশন। তো আমি এই ভিডিও এবং এই অর্ডার নাও বাটন এই দুইটাকে একটা সেকশনে রাখবো এবং রিলেটেড প্রোডাক্টস এই হেডিং থেকে এই বাটন পর্যন্ত আরেকটা সেকশনে রাখবো। তো চলেন ভিডিওটা আগে করা যাক। তো তার জন্য আমি হচ্ছে একটা ভিডিও এলিমেন্ট নিব, সেটা হচ্ছে হ্যাঁ এই যে, তো হ্যাঁ নেওয়া হয়ে গেল। এখন কথা আসতে পারে যে আবার আমাদের সেকশনটাকে একটু মডিফাই করতে হবে। তো এটা যেহেতু ভিডিও সেকশন, তো আপনারা জানেন যে স্টাইলিং করার পূর্বে আমাদের হচ্ছে একটা ক্লাস নেম দিতে হবে। তো সেই মোতাবেক আমি একটা ক্লাস নেম দিয়ে দিচ্ছি, প্রোডাক্ট ভিডিও সেকশন দিলাম। এবং দেওয়ার পরে এটার যে হাইট আছে আমি এই হাইটটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দিব। হান্ড্রেড পার্সেন্ট করলেই এই সমস্যাটা চলে যাবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চলে গেল। তো ভিডিওর পরে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে একটা অর্ডার নাও বাটন, তো আমরা সেটাও নিয়ে নেই। তো হ্যাঁ বাটন। তো তারপরে দেখেন এই যে একটু কনফিউজিং লাগতে পারে, কিন্তু খেয়াল করে দেখেন আমি ঠিক এই জায়গায় ড্রপটা করছি, এখানে ড্রপ করব না, এইখানেও না। তা আমি ঠিক ভিডিওর পরে দেখেন এখানে ইয়েলো কালার দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে, জাস্ট এ মিনিট, হুম তো দেখেন ইয়েলো কালার দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে যে আমার বাটনটা ঠিক ভিডিওর নিচে আসবে। তো আমি ড্রপ করে দিলাম, তো দেখেন বাটনটা কিন্তু ঠিক ভিডিওর নিচেই এসেছে। আমাদের এলিমেন্ট কিন্তু নেওয়া হয়ে গেল। তো এখন কিন্তু আমার এই টাইটেলটার আর প্রয়োজন নেই, আমার শুধু এই দুইটা জিনিসই দরকার। এখন হচ্ছে আমরা ভিডিওটা আনবো। তো ভিডিওটা আনার পূর্বে আমি এখানে একটা ছোট টিপস দিতে চাই আপনাদের। আপনারা হচ্ছে আপনাদের ল্যান্ডিং পেজটা যেই প্রোডাক্ট নিয়ে থাকবে সেই প্রোডাক্টের উপরে আপনাদের যদি কোনো ভিডিও বানানো থাকে বা সেই প্রোডাক্ট নিয়ে আপনারা হচ্ছে একটা নর্মাল ভিডিও বানিয়ে তারপর হচ্ছে এখানে ভিডিওটা আপলোড দিতে পারেন। স্পেশালি ইউটিউব থেকে যদি আপনারা ভিডিওটা বানিয়ে ইউটিউবে আপলোড দিলেন, তারপর ইউটিউব থেকে ডিরেক্ট লিঙ্ক এনে আপনাদের ওয়েবসাইটে কিন্তু সেটা দেখাতে পারবেন। এই ভিডিওতে আমি হচ্ছে ইউটিউব থেকেই একটা লিঙ্ক এনে তারপর ইউটিউব ভিডিওটাই শো করে আপনাদের দেখাবো। তার জন্য যা করতে হবে, আমি জাস্ট একটা র্যান্ডম ভিডিও নিলাম। তো আমি জাস্ট ভিডিও লিঙ্কটাকে কপি করব। কপি করার পরে হ্যাঁ, আমাদের ভিডিও এলিমেন্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখেন আমাদের কিন্তু এখানে একটা সেটিংসের মতন আইকন রয়েছে। তো প্রথমেই আগে ভিডিও এলিমেন্টটা সিলেক্ট করে নিতে হবে। করার পরে আপনি আইকনে ক্লিক করবেন, তারপর দেখেন এখানে লেখা আছে প্রোভাইডার এইচটিএমএল সোর্স। তো এখান থেকে আমরা সিম্পলি জাস্ট ইউটিউবে ক্লিক ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার ভিডিও আইডিটা চাচ্ছে। তো আইডিটা আমি কোথায় পাবো, যে একটু আগে যে লিঙ্কটা ক্লিক করলাম, তো এই যে হচ্ছে আমার লিঙ্ক। তো দেখেন ভি ইকুয়ালস টু, এইখানে এই যে ভি এর পরে এই যে এতটুকু অংশ আমি সেটা কাট করে নিলাম, এটাই হচ্ছে আমার মূলত ভিডিও লিঙ্ক। তো আমি লিঙ্কটা কপি করে ফেললাম। তো এখন হচ্ছে আমি এখানে ভিডিও আইডিটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে আমি এন্টার প্রেস করব। এই যে দেখেন আমার কিন্তু ভিডিওটা চলে আসলো। তো এখন হচ্ছে আমাদের সেকশনটাকে এডিট করার পালা। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে, এটা তো ক্লাস নেম দিয়ে দিয়েছি, তো আমি হচ্ছে এই কন্টেইনার ক্লাসটাকে রিমুভ করে দিব যাতে এটা পুরোটা জুড়েই আসে। আমি রিমুভ করে দিলাম, আমার ক্লাসটা চলে গেছে। তো আমি এখানে আবার হান্ড্রেড পার্সেন্ট করে দিব, এই যে করে দিলাম। তো আমার তো ব্যাকগ্রাউন্ড যেহেতু নেই, তো আমার ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন নেই। তা আমি কি করব, এখান থেকে শুধুমাত্র এই সবগুলোকে বাটন প্লাস হচ্ছে এই ভিডিও আমার মাঝখানে আনতে হবে। তো আমি মাঝখানে আনার জন্য ডিসপ্লে এটাকে ফ্লেক্স করে দিব। ফ্লেক্স করলাম, তারপর হচ্ছে এখানে দেখেন ফ্লেক্সের একটা অপশন। তো এইখান থেকে দুইটা দুইটা কিন্তু এখন পাশাপাশি চলে এসেছে। তা আমরা সেটাকে কলাম করে দিব। ফ্লেক্স ডাইরেকশন যখন কলাম করলাম তখন দেখেন নিচে নিচে চলে আসলো। তো তারপরে করব জাস্টিফাই কন্টেন্ট সেন্টার এবং অ্যালাইন আইটেম সেন্টার। এই যে আমাদের কিন্তু দুইটা আইটেমই মাঝখানে চলে আসলো। এখন আমি যদি ভিডিওটা এডিট করতে চাই তো আমার অবভিয়াসলি এখানে কিন্তু একটা স্পেসের দরকার আছে। তো ভিডিওটাকে আমার এডিট করতে হবে, ছোট বড় করতে হবে। তো তার জন্য হচ্ছে আমি যদি ভিডিওটা এডিট করতে চাই তো অ্যাজ ইউজুয়াল আমাদের একটা ক্লাস নেম দিতে হবে। জাস্ট আমি ভিডিও ওয়ান, জাস্ট আমি একটা নর্মাল ক্লাসের নাম দিলাম। তো তারপর হচ্ছে এটার ওপরে এবং নিচে আমি একটু স্পেস বাড়াবো, তার জন্য হচ্ছে আমি মার্জিনটাকে বাড়াবো। তো আমি ওপরে দিলাম ওয়ান র্যাম, আর একটু বাড়িয়ে দিই, তো থ্রি র্যাম, নিচেও আমি দিব থ্রি র্যাম, বটমেও থ্রি র্যাম। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে মাঝখানেই ঠিক মাঝখানেই বসেছে এবং আমার কিন্তু ভেতরের দিকে স্পেসটাও একদম সুন্দর মতো কভার হয়েছে। তো এখন হচ্ছে আমাদের বাটন এডিট করার পালা। তো আমি সবার আগে হচ্ছে বাটনের কালারটা কপি করে নিচ্ছি।
তারপরে আমি হচ্ছে বাটনটাকে সিলেক্ট করব এবং স্টাইলে গিয়ে আমি বাটনের একটা নাম লিখে দিই। তো এটা হচ্ছে ভিডিও বিটিএন নাম লিখলাম। তারপর হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ড কালারটা ডেকোরেশনস, এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমি জাস্ট বসিয়ে দিব। তো দেখেন হয়ে গেল। তো আমার বাটনের টেক্সট হচ্ছে অর্ডার নাও দিয়ে দিলাম এবং বাটনের নিচেও আমি একটু জায়গা খালি রাখতে চাই। তো তার জন্য যেটা করতে হবে, বাটনের নিচে যেহেতু, তাহলে হচ্ছে বটম টু রেম এটা দিয়ে দিই। তো দেখেন হয়ে গেল। এখন এই টেক্সটটাকে আমার বড় করতে হবে, তো তার জন্য এই টেক্সটটাকে সিলেক্ট করে এটারও একটা ক্লাস নেম দিতে হবে, ভিডিও বিটিএন টেক্সট। তো দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকটা সেকশনে আমি যখন নামগুলো ব্যবহার করছি, আমি কিন্তু স্পেসিফিক নামগুলো ব্যবহার করছি সেকশন রিলেটেড। কারণ দেখেন এই বাটনটা আমার হিরো সেকশনের মধ্যে যেহেতু, তাই আমি সেরকমভাবে এটা আমার রাইট হিরো সেকশনের মধ্যে রাইটের মধ্যে আছে, তাই আমি এটার জন্য রাইট সেকশন বিটিএন দিয়েছি। এবং এটা হচ্ছে আমার ভিডিও সেকশনের মধ্যে, তাই এটাকে ভিডিও বিটিএন এই নামটি দিয়েছি। আর একটা কথা অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে প্রতিবার আপনি খুব বেশি দরকার ছাড়া যদি একই রকমের ডিজাইন না চান, তাহলে হচ্ছে আপনি একটা ক্লাসের নাম আরেকটা জায়গায় কখনো ব্যবহার করবেন না। তার মানে আপনার পুরো ল্যান্ডিং পেজে যদি আপনি এই বাটনটাকে অন্য কোনো বাটনের সাথে মিক্স করতে না চান, তাহলে সিম্পল কথায় আপনার হচ্ছে প্রত্যেকটা ক্লাসের নামই আপনার ভিন্ন ভিন্নই দিতে হবে। যদি না দেন তাহলে দেখেন এটাতে কিন্তু ক্লাস নেমটা দেওয়া আছে আমার রাইট সেকশন বিটিএন। তো আমি হচ্ছে এটাকে কপি করে যদি আমি এখানে বসিয়ে দেই, দেখবেন যে পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। দেখেন ওই ক্লাসটাই কিন্তু এখানে পেয়ে গেল। তা আমি এই কথাটাই বলছিলাম যে আপনি একই ক্লাসের নাম দুই জায়গায় ব্যবহার করবেন না। বেটার এইটাই যে আমরা হচ্ছে আমাদের নিজেদের আলাদা আলাদা ক্লাসের নাম দিয়ে তারপর হচ্ছে ওই রকমভাবেই ডিজাইন করব। তো সেরকমভাবে এটার আমি হচ্ছে ফন্ট সাইজটা বাড়িয়ে দিচ্ছি, Font size thirty seven সিক্সই দেই, আর সেমি বোল্ড। তারপর হচ্ছে এইটার মার্জিনটাকে আমি লেফটে দিব থার্টিন পিক্সেলস, রাইটে রাইট অ্যান্ড লেফট দুইটাতেই আমি থার্টিন পিক্সেলস করে দিলাম। টপে দিব আমি টেন পিক্সেলস আর বটমেও দিব টেন পিক্সেলস। ব্যাস। তারপর হচ্ছে আমার এই কোনাগুলো একটু রাউন্ড করতে হবে। তো রাউন্ড করার জন্য যেটা করব সেটা হচ্ছে বর্ডার রেডিয়াস দিতে হবে। তো বর্ডার রেডিয়াস, হ্যাঁ এই যে, তো এখানে আমি বর্ডার রেডিয়াস দিব, আচ্ছা সরি আমার ওইটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট করলাম, বর্ডার রেডিয়াস দিব হচ্ছে থার্টিন পিক্সেলস, এখানেও থার্টিন। তো দেখেন আমার বাটনটা কিন্তু রেডি। তা আমি যদি এখন প্রিভিউ করতে চাই, তো অ্যাজ ইউজুয়াল আমি হচ্ছে প্রিভিউ বাটনে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বাটনটা রেডি। আমার মনে হয় বর্ডার রেডিয়াসটা আরেকটু কম দেওয়াটাই ঠিক হবে। তো আমি হচ্ছে এটাকে থার্টিন না করে ইলেভেন করে ইলেভেন করে দিলাম, এটাও ইলেভেন করে দিই। হুম, ডান। আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এই টেক্সটটাকে ফন্ট ফ্যামিলিটা চেঞ্জ করে আমি এই ফন্টটা দিয়ে দিব। দেখেন এই ফন্ট আর এই ফন্ট কিন্তু অলমোস্ট সেম। তো দিয়ে দিলাম, আমার সেকশন কিন্তু রেডি। এখন আমি টেমপ্লেটটা সেভ করে ফেলি। সেভ করে দেখেন এটা কিন্তু এরকম দেখতে হয়েছে। তো আমাদের কিন্তু এই সেকশনটা ডান। এখন চলেন রিলেটেড প্রোডাক্ট সেকশনটি ক্রিয়েট করা যাক। তো আপনাদের হয়তো মনে আছে যে আমি কিন্তু আগেও এরকম একটা ডিজাইন করেছিলাম, তো আজকে আবার ওই ডিজাইনটাই করব, তবে এখন পুরো সেকশনের সাথে। তো আমার সেকশনে যেটা আছে, প্রথমে হেডিং, তারপর হচ্ছে ইমেজগুলো, তারপর হচ্ছে বাটন। তো এগুলো আমি বলেছিলাম যে এগুলো হচ্ছে আমাদের অনেকটা গ্রিড আইটেমসের মতো, তা আমি সেটাই ব্যবহার করব। তো আগে হচ্ছে আমি হেডিংটা লিখে রাখি, এটা হচ্ছে রিলেটেড প্রোডাক্টস। তো হেডিং আমার ঠিকই আছে, এটা চেঞ্জ করতে হবে না। যেটা চেঞ্জ করতে হবে সেটা হচ্ছে এই সেকশনটাকে আমার কন্টেইনার রিমুভ করে এটাকে ফুল করে দিতে হবে। তো করলাম। এখন তার মধ্যে আমার গ্রিড আইটেমসগুলো লাগবে, তো আমি ঠিক হেডিংয়ের নিচে গ্রিড আইটেমসগুলো ছেড়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন যে আবার কিন্তু আমার ওই একই সমস্যা হয়েছে। তো আমি তার জন্য কি করব, আমি হচ্ছে আমার সেকশনটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এটার জাস্ট হাইটটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দিব, যেটা আমার মেইন সেকশন ছিল। তো দেখেন প্রবলেম কিন্তু সলভ।
তো আমাদের এখানে টোটাল সাতটা আইটেম আছে। তো এখানে হচ্ছে তিনটা নিলাম, তারপরে আরও তিনটা, তো এখানে আমি আরও তিনটা নিলাম, বাট আমার যেহেতু এগুলো প্রয়োজন নেই তো আমি হচ্ছে সিম্পলি জাস্ট ডিলিট করে দিচ্ছি। হুম, এখন আমি অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ডিলিট করে দিচ্ছি, যেমন আমার এই টাইটেল প্রয়োজন নেই, তারপর বাটন এটারও প্রয়োজন নেই, এখানেও সেম, তো ডিলিট করে দিলাম। এখন আমি ইমেজগুলো বসাবো। আমি ইমেজগুলো আগেই ডাউনলোড করে রেখেছি, তো আমি জাস্ট একটা একটা করে নিয়ে আসবো। তো এইটা, তারপর হচ্ছে তারপর এইটা, তিনটা ডান, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, আর এটা হচ্ছে আমার সাত নাম্বার। হুম, ইমেজগুলো এনে ফেললাম। আচ্ছা, তো এখন হচ্ছে আমার ইমেজের একটা ব্যাকগ্রাউন্ড কালার আছে, তো আমি হচ্ছে সেই কালারটা সিলেক্ট করে নিচ্ছি, আর বর্ডার রেডিয়াসও দিয়ে দিতে হবে। তো আমি হচ্ছে এখানে ইমেজের ব্যাকগ্রাউন্ডের কালারটা এটা দিয়ে দিলাম। তো দেখেন আমি কিন্তু এইবার কিন্তু কোনো ক্লাস নেম চেঞ্জ করিনি, এই জিনিসটা হয়তো খেয়াল করেছেন যে এইবার কিন্তু আমি কোনো ক্লাস নেম দেইনি। তো যার কারণে এইখানে যতগুলো আইটেম ছিল সবগুলো আইটেমেই কিন্তু একই ক্লাস পাচ্ছে, এবং আমি এটাই চাচ্ছি যে সবগুলো একটাই পাক। তো তার জন্য আমি হচ্ছে নতুন করে ক্লাস নেম দেইনি। আর আমি ইমেজের সাথে সাথে টেক্সটগুলোও কপি করে এখানে বসিয়ে দিয়েছি, আপনাদের সময় নষ্ট হবে তো এটা আমি পূর্বেও দেখিয়েছি, তাই আমি জাস্ট এখন আর দেখালাম না, আমি জাস্ট কপি করে এনে বসিয়ে দিয়েছি। তো আশা করি এটা পারবেন। তো এরপরে যা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটু এই দুইটার মিডিলে একটু ফাঁকা অংশ বাড়াতে হবে। তো তার জন্য জানেন যে আমার হয়তো বা মার্জিন নয়তো প্যাডিং, এই দুইটার একটা আমার বাড়াতে হবে। তো আমি জাস্ট লেফট অ্যান্ড রাইটে করব। তো আমি লেফটে দিলাম ওয়ান র্যাম, সরি রাইটে দিলাম ওয়ান র্যাম অ্যান্ড লেফটেও দিলাম ওয়ান র্যাম। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু একটু স্পেসটা বেড়ে গেল। তো এখন যদি আমি ভিউ করি তো দেখেন এটা কিন্তু এরকম দেখাচ্ছে এবং মোটামুটি সুন্দরই লাগছে। তো আরেকটা কাজ করতে হবে, এইখানেও স্পেসগুলো বাড়াতে হবে। তো আমি ওপরে নিচেও একটু বাড়িয়ে দিব। তো দেখেন ওপর থেকে চলে আসলো, নিচে থেকেও চলে আসলো। তো এখন যদি আমি ভিউ করি তো দেখেন আমার কিন্তু পারফেক্টলি এগুলো বসে গেছে। তো আপনি যদি ওপরে নিচে আরও বাড়াতে চান বা কমাতে চান তো আপনি কিন্তু সেটাও করতে পারবেন। এই সেকশনটা আমার রেডি। তো আমি তার পূর্বে আমি যে কাজটা করব, এইখানে দেখেন একটা এমটি ফোর নামে একটা ক্লাস আছে। তো আমি জাস্ট এই ক্লাসটাকে রিমুভ করে দিব। দেখেন মার্জিন টপ, মানে মার্জিনের টপটাকে আমি কেটে দিলাম। তো যার কারণে দেখেন এখন কিন্তু আমার ডিজাইনটা আরও সুন্দর লাগছে। তো আমি সবগুলোর মধ্যে এইভাবে এই সেকশনটাকে সিলেক্ট করে এই এমটি ফোরটা কেটে দিব। তো হ্যাঁ, এগুলো হয়ে গেছে। হুম, এখন যদি আমি প্রিভিউ করি দেখেন এখন কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো তারপরে আমার যেটা লাগবে, এখানে আমার একটা বাটন আছে অর্ডার নাও আবার। তো আমার সেই বাটনটাকে এখানে নিচে আনতে হবে। তো আমি এটা সেটা নিয়ে নিচ্ছি। বাটনটা নিয়ে জাস্ট আমি এইখানে ড্রপ করব। আচ্ছা, তো আমি এইটার ভেতরে নিয়ে নিলাম বাটনটাকে। অবশ্য আমাদের বাটনটাকে ভেতরে না নিলেও চলবে। আমরা এই যে গ্রিড আইটেমসের যে পুরো সেকশনটা আছে আমাদের আগের, এই যে দেখেন আমি ঠিক মাঝখানে ক্লিক করে আমাদের এই পুরো সেকশনটাকে ধরলাম। তো এই সেকশনের মধ্যে আমরা বাটনটাকে নিব। দেখেন ব্লু কালারটা এখানে দেখা যাচ্ছে। তো আমি জাস্ট গ্রিড আইটেমের বাইরে এই যে দেখেন এইখানে আমি বাটনটা নিয়ে আসলাম। তো এইটার হাইটটা আমি হান্ড্রেড পার্সেন্টই রাখবো। এখন এইটার ডিসপ্লে আমি করে দিব ফ্লেক্স।
তো ফ্লেক্স করলাম, ভয় পাওয়ার কিছু নেই। তো আমি এখানে গিয়ে সিম্পলি জাস্ট ফ্লেক্স ডাইরেকশনটা কলাম করে দিব। তো কলাম করলেই দেখেন এরকম এসে পড়লো। তো জাস্টিফাই কন্টেন্ট সেন্টার এবং অ্যালাইন আইটেম সেন্টার, এটা আমি অনেকবারই দেখিয়েছি। তো আশা করি এটা নিয়ে আর কোনো কনফিউশন নেই যে কিভাবে আপনি সব কিছু মাঝখানে নিয়ে আসতে পারেন। এখন বাটনটার ডিজাইন করে ফেলি। তো আমি আবার হচ্ছে কালারটা কপি করে নিলাম, এটার ক্লাস নেম দেই। তো কালারটা চেঞ্জ করব, ব্যাকগ্রাউন্ড কালার ডান। তারপর রিলেটেড পি বিটিএন টেক্সট, এটা দিলাম হচ্ছে টেক্সটের ক্লাস নেম। তো তারপরে এটার ফন্ট সাইজটা দিব থার্টি এইট। তো এটাও হচ্ছে আমার অর্ডার নাও। আর ফন্ট ফ্যামিলি দিব এইটা। আর আমি বাহিরেরটাকে সিলেক্ট করে এটার মার্জিন ওপরে দিয়ে দিব ফাঁকা করার জন্য ওয়ান রেম। দেখেন ওপর থেকে নিচে নেমে আসলো। তো আমি এখানে থ্রি রেম দিয়ে দিব এবং বটমেও দিব থ্রি রেম। তো দেখেন এই যে বাটনটা কিন্তু এখন সুন্দর মতোই বসে গেল। তো আমাদের কিন্তু এই সেকশনটাও ডিজাইন করা শেষ। তো আমি এখন ডিজাইনটাকে সেভ করছি এবং তার একটা প্রিভিউ আমি দেখব। হ্যাঁ, তো সেভ হয়ে গেল। আমরা চলে যাব আমাদের অ্যাডমিন ড্যাশবোর্ডে। তারপর এখান থেকে এই যে দেখেন প্রিভিউয়ের যে বাটনটা আছে, আমি সিম্পলি এটাতে ক্লিক করব। এই যে দেখেন আমাদের কিন্তু বিউটিফুল ওয়েবসাইটটা রেডি হয়ে গেল। তো দেখেন সেকশনগুলো কতটা সুন্দর লাগছে, রিলেটেড প্রোডাক্টস এটাও সুন্দর হয়েছে। তো দেখেন এটা কিন্তু আমাদের শেষ। তো আজকের ভিডিও শেষে আপনাদের অ্যাসাইনমেন্টটা এটাই থাকবে যে আপনারা এই দুইটা সেকশন কমপ্লিট করেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা এই বাকি তিনটা সেকশন শেষ করব। ততক্ষণ পর্যন্ত ভালোই থাকেন। আসসালামু আলাইকুম।